আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নতুন একটা ব্লগ নিয়ে আমরা এসেছি। আজ আমরা এসেছি হলো আজিমপুর কবরস্থানে, আমরা ভূত আছে নাকি এরা যাচাই বাছাই করতে। তো আপনারা সাথে আমাদের সাথে থাকুন, দেখেন সামনে কি হয়।
সামনে বিতে কি গো
আজকে এই দুনিয়া থেকে আসলে কি আছে নাকি নাই। সো শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, আপনারা আমাদের সাথে থাকুন।
হবে যদি আঙ্গুর লড়ন মরণ দেয় মামা। ওই তেরাবি
এতক্ষণ আপনারা ভিডিওটা দেখতে পারলেন, এখন দেখেন সামনে কি জানি একটা আসছে। আমরা সামনে সে আমরা রহস্যটা
কোথায় ভাই? আমরা তো কিছু দেখছি না।
যা যা
দেখতে পাচ্ছেন ওইখানে কি জানি একটা আছে, কি জানি আছে। আঙ্গু শুভ কো আঙ্গু লগে না ছিল ওই কো শুভ কই?
এই ভালো কথা, শুভ কই? আল্লাহ কি গো? আরে ফোন দে, ফোন দে, ফোন দে।
সো কাছে আমার একটা ফ্রেন্ড কে পাচ্ছি না, আমাদের সাথে ছিল, আমরা টোটাল ছিলাম চারজন, এখন তিনজন আমরা দেখতে পাচ্ছি। গাইস ওইটা কি মানুষের মধ্যে দেখতে দেখা গেছে?
এইটা তো শুভ।
শুভ আদেও এরকম আজব প্রাণীর মতো করছে কেন? এ ভাই আপনি কে ভাই?
আসেন গাইস, আপনারা আমাদের সঙ্গে আসেন, আসেন।
ফানি কন্টেন্ট ভালো লাগছে।
ভাই আমার ভয় লাগতেছে সত্যি কথা ভাই।
ওদিকে ওদিকে
রেডি।
লাভ দিয়ে দৌড় দিমু।
মামা অনেক এখানে ছিল ভাই, ও গেল কোথায়? গাইস আপনারা দেখতে পাচ্ছেন যে গাইস এখানে একটা মানুষের মতো আজব একটা প্রাণী ছিল গাইস। এটা কি
আমার সব দেখা।
গাইস এতক্ষণ আমরা রিয়েলি কোনো কিছু করতেছিলাম না, এখন আমরা ফান করতেছিলাম, আমরা ফ্রেন্ড মিললা, বাট এখন সিরিয়াসলি সামনে থেকে জানি আসছে। এখন আমরা কোনো প্রকার ফাইজলামি দোষ, আমরা কোনো কিছু ফান করতেছি না।
আজদের লাজদের লাগে আমার কাছে।
আমি ডটটা দেখেন আমার মুখ দিয়ে কোনো ভয়েস আসতেছে না।
আবার কই যায় ওরা? কি রে
আমরা টোটাল ছিলাম চারজন, আর তার মধ্যে আমরা সবাই ফান করতেছিলাম।
আমরা চারজনে আছি।
এখন সিরিয়াসলি সামনে দুইজনের মতো কি জানি দেখতে পাওয়া গেছে, কিন্তু এটা কি মানুষ নাকি অন্য কোনো প্রাণী হবে?
অন্য কোনো প্রাণী হয় এখান থেকে ফাল দিতে।
সামনে যদি যা দেখি,
আরিস্টক করুন বেটা, কি কস
যদি দেখি কোনো বয়স গুলো যে
ভাই, আবার টিকটকের মতো আজব আজব জিনিস অ্যাঙ্গেল করতেছে ভাই।
পোলা বাইন মনে হয়।
আমি সামনে থাকি, ঠিক আছে
যা
লেগে স্নান করতে হতে যাবি।
গাইস? দেখতে পাচ্ছেন সামনে দুটো আজব প্রাণীর মতো।
চলে গিয়েছে।
মামা হিরুন চিবিরিন মাইরিন শুরু করবো মামা।
এটা হিরোইন না।
তো গাইস দেখতে পাচ্ছেন ওটা মনে হয় মেবি মানুষ হবে,
মানুষ।
মানুষ
মানুষেরা মেবি কি এরা ফুললি মানুষ।
ম্যান ম্যান
এখন আমরা যা দেখা বুঝতেছি ওটা হবো মানুষ। আমরা তখন অদ্ভুত প্রাণী মনে করছিলাম। তো ভূত নামক কোনো বস্তু নাই, বাট খারাপ শক্তি কিছু একটা আছে দুনিয়ার মধ্যে, এটা আমরা সবাইকে বিশ্বাস করতে হবে।
যেটা আমরা ফিল করতে পারি মাঝে মধ্যে। যেটা মনে করো রাত 3টা বাজে যখন আমরা বাসার ভিতরে হরর মুভি বা হরর কোনো ভূত
মানুষজন দেখা তো ওই যে।
আরে ভাই ডর দেখা দিছেন, ভাবছি ভূতের কাছে সামনে দিয়ে।
এফএম শুনি, তখন আমরা একটা ফিল করতে পারি যে ভূত বলতে মানে একটা ভূত বলতে কিছু নাই, কিন্তু একটা ফিল হয়, মানে মাঝে মাঝে একটা ফিল হয়। আপনি যদি শ্মশানে যান তাহলে আপনি বুঝতে পারবেন কবরস্থান।
যেহেতু কোনো ভূত নামে কোনো বস্তু নাই, সেহেতু একটা সেলিব্রেশন করবো।
No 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 no.
দেখতে ওই জায়গা দূর অনেক বড় কিন্তু। সো গাইস আজকের ব্লগ এতটুকু পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো একটা ব্লগে।